বাংলাদেশের সঙ্গীতাঙ্গনের দুই জনপ্রিয় নাম তাহসান খান ও জন কবির। দুজনের একসঙ্গে যুগলবন্দি জনপ্রিয় ব্যান্ড ব্ল্যাকের মাধ্যমে। 1999 সালে জন কবির, খাদেমুল জাহান ও টনির হাত ধরে ব্ল্যাক ব্যান্ড গঠিত হয়। এরপর ব্ল্যাকে যোগ দেন মিরাজ ও তাহসান খান। 2002 সালে ব্যান্ডটির প্রথম অ্যালবাম আমার পৃথিবী প্রকাশিত হয়। 2003 সালে প্রকাশিত হয় দ্বিতীয় অ্যালবাম উৎসবের পরে। এসব অ্যালবামের গান এখনও মানুষের মুখে মুখে সমান জনপ্রিয়। 2005 সালে চট্টগ্রাম থেকে ফেরার পথে এক সড়ক দুর্ঘটনায় ব্ল্যাকের শব্দ প্রকৌশলী ইমরান আহমেদ খান চৌধুরী মবিন মারা যান। ওই দুর্ঘটনায় আহত মিরাজকেও পরে আর এই ব্যান্ডে দেখা যায়নি। 2008 সালে ব্ল্যাক ছেড়ে দেন তাহসান। 2011 সালে প্রকাশিত ব্ল্যাক ব্যান্ডের ব্ল্যাক শিরোনামের অ্যালবামের লাইন আপে ছিলেন জন কবির। এরপর তিনি এবং টনি দুজনেই ব্ল্যাক ছেড়ে দেন। টনি চলে যান কানাডায়। পাঁচজনের মধ্যে শুধু জাহান থেকে যান ব্ল্যাকে, এখনও আছেন ব্ল্যাকের কাণ্ডারি হয়ে। তবে ব্ল্যাক ছাড়লেও এই পাঁচজনের বন্ধুত্ব কিন্তু এখনও অটুট। মাঝখানে জন কবির ও তাহসানের মধ্যে ব্যক্তিগত দ্বন্দ্বের গুঞ্জন উঠলেও বন্ধুত্বের কাছে সেই গুঞ্জন একেবারেই টেকেনি। আর তাই দীর্ঘ 2 দশক পরে ব্ল্যাক ব্যান্ডের জনপ্রিয় পঞ্চপাণ্ডব আবার এক হচ্ছেন। ব্ল্যাক ব্যান্ডের 25 বছর পূর্তি উপলক্ষে 10 মে ঢাকার আন্তর্জাতিক কনভেনশন সিটি বসুন্ধরার এক্সপোজোনে আয়োজন করা হয়েছে ব্ল্যাকের রিইউনিয়ন কনসার্টের। সেখানেই দেখা মিলবে ব্ল্যাক ব্যান্ডের পুরনো লাইন আপের। আর এই কনসার্টের মাধ্যমে 19 বছর পর একসঙ্গে গাইবেন তাহসান খান ও জন কবির। 2005 সালের 18 এপ্রিল ঢাকার একটি অনুষ্ঠানে শেষবারের মতো একসঙ্গে গাইতে দেখা গিয়েছিল এই দুজনকে। এদিকে ব্ল্যাকের পুরনো লাইন আপের কনসার্টের ঘোষণায় উত্তেজনা বিরাজ করছে ভক্তদের মাঝে। তারা অধীর আগ্রহে অপেক্ষায় রয়েছেন 10 মের। আর এই আগ্রহের পারদ আরও বাড়িয়ে দিয়েছে ব্ল্যাকের এই পঞ্চপাণ্ডবের একটি ছবির রিক্রিয়েশন। গুগলে ব্ল্যাক ব্যান্ড লিখে সার্চ দিলে যে আইকনিক ছবিটি ভেসে ওঠে, 21 বছর পর সেই একই ছবির একই পোজের ছবি রীতিমতো ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। 2003 সালের শুরুর দিকে ব্ল্যাকের আইকনিক ছবিটি তোলা হয়। এবার 25 বছর পূর্তির কনসার্টে 21 বছর পর সেই একই ছবি রিক্রিয়েট করেছেন একই ফটোগ্রাফার খাদেমুল ইনসান। এদিকে পুরনো লাইন আপের কনসার্টের খবরে ভক্তদের মনে প্রশ্ন উঠেছে, তবে জন তাহসানরা কি আবার নিয়মিত হচ্ছেন ব্ল্যাকে? সেই প্রশ্নের আপাতত উত্তর হলো না। 10 মের কনসার্টের পর আবার যে যার মতো ব্যস্ত হয়ে পড়বেন। কনসার্ট শেষে কানাডায় পাড়ি দেবেন টনি। 25 বছর পূর্তির এই কনসার্টে ব্ল্যাক ব্যান্ডের বর্তমান লাইন আপের সমান্তরাল গানের ভিডিও চিত্র প্রকাশ করা হবে। পাশাপাশি কনসার্টের দিন ব্ল্যাকের অফিসিয়াল ওয়েবসাইটও উন্মুক্ত করা হবে।
ব্ল্যাকের বর্তমান লাইন আপে রয়েছেন ঈশান ভোকালিস্ট, লিড গিটারিস্ট হিসেবে রয়েছেন জাহান, চার্লস ফ্রান্সিস রয়েছেন বেস গিটারিস্ট হিসেবে, আর ফারহান তানভীর রয়েছেন ড্রামস ও পারকাশনসে। এই কনসার্টে আরও কয়েকটি ব্যান্ডের গানও পরিবেশনের কথা রয়েছে। দর্শক, আমরা জমজমাট একটি কনসার্টের অপেক্ষায় রইলাম। সেই পর্যন্ত সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। আমাদের চ্যানেলটি একেবারেই নতুন, তাই আপনাদের সাবস্ক্রাইব অনেক বেশি প্রয়োজন আমাদের জন্য। আমরা শিল্প ও সংস্কৃতির সব খবর আপনাদেরকে পৌঁছে দিতে চাই। সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন।